চাচাতো বোনের সঙ্গে পরকীয়া প্রেম, অতঃপর পরিবারকে না জানিয়ে বিয়ে করেন ইভাকে সৌরভ। এই বিষয়টি চাচা জানতে পেরে ভাতিজাকে যেভাবে বিদায় করে দিল, সেটা শুনলে যে কারো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে ময়মনসিংহে। মেয়েটির নাম হচ্ছে ইভা, যাকে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। তার বিয়ে হয় তিন বছর আগে কানাডা প্রবাসী আব্রাহামের সঙ্গে, কিন্তু দুই বছর আগে থেকেই প্রেমের সম্পর্ক ছিল সৌরভ এবং ইভার। এই বিষয়টি কেউই জানত না, পরবর্তীতে সবাই জানতে পারে। আর এইদিকে সৌরভ সে বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনা চালিয়ে যেতেছিল, আর ইভা বিয়ের পরেও সৌরভকে সে ভুলতে পারেনি, সৌরভও ইভাকে ভুলতে পারেনি। তারা দুইজন সময় পেলেই ওই সকল সম্পর্কে তারা জড়িয়ে যেত, কেননা তারা তো সম্পর্কে চাচাতো ভাই বোন হয়, যে কোনো সময় তাদের দেখা সাক্ষাৎ হয়। এইভাবে তাদের দুইজনের সম্পর্ক কন্টিনিউ চালিয়ে যেতেছিল বিয়ের পরেও। এইভাবে আর লুকিয়ে কতদিন চলবে তাদের সম্পর্ক, সেই জন্য তারা দুইজন সিদ্ধান্ত নেয় বিয়ে করবে বলে। এমনকি তারা দুইজনে গোপনে বিয়েও করে ফেলে। পরবর্তীতে এই বিষয়টি ইভার বাবা জানতে পারে। জানার পর সে অনেকটাই রাগান্বিত হয়ে যায় এবং তাদের দুইজনকে বুঝিয়ে ইভাকে তার কাছে নিয়ে আসে। তারপর সে ইভাকে কানাডা পাঠিয়ে দেয় তার বাবা। পরবর্তীতে সৌরভকে দেখা করতে বলে ইভার বাবা। সৌরভও কোনো কিছু না ভেবে সে তার চাচার কাছে সোজা চলে যায়। সে ভেবেছিল সে তো সম্পর্কে চাচা হয়, সে আমার সঙ্গে কোনো কিছুই করবে না। এই ভেবে যখন সৌরভ তার চাচার কাছে যায়, তার চাচা আরেকজন সহযোগীকে নিয়ে সৌরভের হাত পা বেঁধে ফেলে এবং তাকে চাপাটি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এমনকি তার প্রত্যেকটি অংশ আলাদা করে ব্যাগের ভিতরে ভর্তি করে। তারপর একটি প্রাইভেট কার নিয়ে তাকে নদীতে ফেলে দেয়। পরবর্তীতে এলাকাবাসীরা সেখানে আসলে সেই ব্যাগটি দেখতে পায়। দেখার পর তাদের সন্দেহ হয়, তারা পুলিশকে ইনফর্ম করে। পুলিশ এসে সেই ব্যাগটি উদ্ধার করে এবং পরবর্তীতে পুলিশ খুলে দেখতে পায় এই সৌরভের লাশ। তারপর ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটা নিশ্চিত করে যে এটা হচ্ছে সেই সৌরভ। দর্শক শ্রোতা, এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই ঘটনার পর সৌরভের চাচা ইলিয়াসকে পুলিশ গ্রেফতার করে অনেক খোঁজাখুঁজি করে, এমনকি তার সঙ্গে যে সহযোগী ছিল তাকেও গ্রেফতার করে। ওমর ফারুক সৌরভ সে ছিল তার বাবা মার একমাত্র সন্তান। তার বাবা মাও তাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে। নিজের ভাতিজার সঙ্গে চাচা হয়ে কিভাবে করতে পারল এমন কাজ? ভুল তো মানুষেরই হয়, তাই বলে কি এমন সিদ্ধান্ত নেওয়া উচিত হয়েছে? দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো পরিবারের সঙ্গে ঘটুক, আর কোনো পরিবার এইভাবে নিঃস্ব হয়ে যাক। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।